রাকিব ভাই, অন মায়া তো চাইছেন, অন আনের পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, সামাজিক পর্যায়ে হিসাবে মোটামুটি মাইয়া পছন্দ হয়েছে, অন তোকে পছন্দ হয়েছে নি?
না ঠিক আছে, আঙ্গ ভাবি হিসাবে পছন্দ হয়েছে।
কেন আর বিয়ে শাদির ব্যাপার হুন দড়িয়ে বিয়ে শাদি করলে বা পছন্দ করলে হইতো না, মায়ের ব্যাপার মায়ের বাপের ব্যাপার, ভাই মাইয়াকে পজিশন হিসাবে বর্তমানে চাইতে হইব। এলাকার কিছু মুরব্বীর জিজ্ঞাইতে হইব মাইয়াকে কিরকম অবস্থা, মায়ের বাপ কি কাজ করে, পজিশন না ঠিক করলে হইতো না, বুঝছ না?
আচ্ছা তাহলে ওই মুরব্বী যার।
ওই তো কাকা তোমার একটা
এ কাকা,
যাও বাজে কি লাভ লাইছো?
কাকা আমরা হাড়ারি ভাই মাই অজ্ঞা চাইছি বুঝিনি মায়া।
ও হারারে বাদ দে, মনে করিমের মাইয়া কেন?
হম
যে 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 করিমের মাইয়া যে
হ হ হ করিম করিম।
ও আচ্ছা বাজি কি আছে গেবে
আর তাকে পজিশন কি অবস্থা, তার আব্বু কি করে আর তার মাইয়ের কি অবস্থা,
মায়া কি অবস্থা, হাল অবস্থা।
এনে ও পজিশন ঠিক আছে ওই মাইয়ের ব্যাপারে কেন?
যে যে
মাইয়া তো ভালো না বাজি বুঝনি, হোলা তো হোলাই যায় কেন?
কি কন
হ
না হোলা তো এনে মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু বাজি যেটা হাসা কথা কই বুঝনি, হোলার দিকে এনে কেন হরান হয়ে গেছে বুঝনি, মাইয়া বাজি ভালো না বুঝনি। ওই মাইয়া শুক্রবার ওই স্কুলে যা বুঝনি, স্কুলে যা তো যা ঠিক আছে, ওই মাইয়া আবার মোবাইলে বুঝনি ওই মেসেঞ্জারে এনে করে বাজি যেটা হাসা কথা কাকা এটাই কইছি বুঝনি, মাইয়া ভালো না হোলার দিকে রেন্দি হোলা ঠিক আছে, কিন্তু মাইয়া ভালো না বাজি বুঝনি।
কি কন কাকা?
কি কন, আমার শুক্রবারে বুঝি কলেজে দা।
হ্যাঁ হ্যাঁ হোলা মাইয়া শুক্রবার কলেজ যা এখন বাজি আয় কইছি তোমরা করাইলে করো নলে নাই।
আপনি সত্য কথা কইছেন তো?
কাকা
হ হ কাকা সত্য কথাই কইছি। ও হাতে এমনি যাবো এমনি এমনি এমনি।
ঠিক আছে কাকা, যান, আল্লাহ হাফেজ।
জানা যান কাকা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ রে করিমে তুই আর লাগে যে হেমি করছত কেন? তোর মাইয়ার দিছি আই গিট্টু লাগাই এল মাইয়া কেনে বিয়ে দিবি আই সেলিম কেন সামো হালারে তালা ফালতু আর লাগে বেটা চারি হেমি করছত। হ্যাঁ।
দেখছি তিনি নীরব কাকারা যে জ্ঞানী করছি আজ বেগিন বাড়াই আইছি, নাহলে আজ জীবনটা নষ্ট হয়ে যেত।
হ হ ভাই, মানে একবার বরবাদ হয়ে যেত।
মামা আমরা অনেক তাড়াতাড়ি এটা করে মানা করে দেন, বলে আমরা আজ যাইতেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম কাকু। যে যে আমি ওই আপনাদের বাড়িতে আজকে যাওয়ার কথা না, আমরা আজকে যাবো না, আমরা আরকানা যাইতেছি, ওইখানে যাওয়ার পরে তো আপনাদের বাড়িতে যাবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আল্লাহ রাইছে দেখছেন নি কি কি অবস্থা হইতো।
আর জীবনটা নষ্ট হয়ে যেত, কি অবস্থা করছি।
নষ্ট মানে হ ভাই, আরে না।
আরে আরে আরে।
এইরকম কিছু লোকের কারণে একটা সম্পর্ক গড়তে গড়তে নষ্ট হয়ে যায়। একটা কথা আছে, একটা সমাজের মানুষ যদি ভালো হয় তাহলে ওই সমাজের কানা মেয়েরও কিন্তু বিয়ে হয়। এইরকম কাজ আমরা কেউ জীবনেও করব না এবং সমাজের কাউকে করতেও দিব না। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিন।